হ্যালো, আসসালামু আলাইকুম। FarmOn আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভাই, উদ্যোক্তা হওয়া মানে কি শুধু স্বপ্ন দেখা? না, উদ্যোক্তা হওয়া মানে হলো রক্ত, ঘাম, পরিশ্রম এবং রাত জাগা কষ্ট। 95% মানুষ জীবনে কোনোদিন উদ্যোক্তা হওয়ার সাহসই পায় না, কারণ তারা ভয় পায়, পরাজয়ের ভয়, ব্যর্থতার ভয়, লোকে কি বলবে তার ভয়। কিন্তু আপনি কি জানেন, যারা এই ভয়কে জয় করতে পারে তারা একদিন ইতিহাস গড়ে। আজ আমি আপনাকে বলবো 10টা কঠিন সত্য যা আপনার উদ্যোক্তা হওয়ার পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যদি এই 10টা জিনিস বুঝতে পারেন তাহলে আপনি আর আটকে যাবেন না, আপনি সামনে এগিয়ে যাবেন যতই বাধা আসুক না কেন। প্রথম যেটা বলতে চাচ্ছি যে স্বপ্ন নয়, সিদ্ধান্ত নিন। স্বপ্ন দেখা খুবই সহজ, কিন্তু সাহস নিয়ে সিদ্ধান্ত নেওয়াটা খুবই কঠিন। আপনার স্বপ্ন কি শুধু কল্পনায় থাকবে, নাকি আপনি বাস্তবেও নামবেন? আপনার ব্যবসার লক্ষ্য কি শুধু টাকা ইনকাম করা নয়, বরং আপনি কিভাবে মানুষের সমস্যার সমাধান করতে পারেন সেটাই আসল কথা। একটা খাতা নেন, লিখুন আগামী 5 বছরে আপনি কোথায় যেতে চান। একদিন করব বলবেন না, আজই শুরু করুন। আর 2 নম্বর যেটা বলতে চাচ্ছি, যদি বাজার না বুঝেন তাহলে ব্যবসা শেষ। যারা বাজার বোঝে না তারা কয়েক মাসের মধ্যেই হেরে যায়। আপনার পণ্য বা সেবা কি আসলেই মানুষের দরকার? আপনার প্রতিযোগীরা কি করছে? আপনার অফার কেন আলাদা? মানুষ আসলে কি চায় সেটা জানতে সরাসরি কথা বলুন। ফেসবুক বা ইউটিউব সার্ভে করুন, মানুষের রিয়াকশন দেখুন, প্রতিযোগীদের কৌশল দেখুন, বুঝুন কোথায় সুযোগ আছে। 3 নম্বর যেটা বলতে চাচ্ছি, ছোট শুরু করুন, বড় স্বপ্ন দেখুন। বড় হওয়ার স্বপ্ন দেখুন, কিন্তু শুরুর দিকে ছোট থাকুন। অনেকেই ভাবে যে একবারেই বড় কিছু করব, কিন্তু এটাই সব থেকে বড় ভুল আমাদের। একবারেই লাখ টাকা বিনিয়োগ করবেন না, ধাপে ধাপে এগোন। কম খরচে শুরু করুন। প্রথমে প্রোডাক্ট বা সার্ভিস টেস্ট করুন। মুনাফা হলে বা লাভ বেশি হলে সেটাকে আবার বিনিয়োগ করুন। ব্যবসা ধাপে ধাপে বাড়ান। প্রথম 6 মাস শুধু শিখুন, ব্যর্থ হলে আবার চেষ্টা করবেন। 4 নম্বর যেটা বলতে চাচ্ছি যে টাকা না বুঝলে ব্যবসা ধ্বংস হয়ে যাবে। টাকা উপার্জন করাটা কঠিন নয়, কিন্তু টাকা ধরে রাখাটা খুবই কঠিন। অনেক উদ্যোক্তা শুরুতে ভালো ইনকাম করেও ব্যর্থ হন, কারণ তারা খরচের হিসাব রাখেন না। প্রতিদিন আপনার ব্যবসা আয় ব্যয়ের হিসাব রাখতে হবে। অপ্রয়োজনীয় খরচ টোটালি বাদ দিতে হবে। প্রথম দিকে সেভিংস করুন, প্রফিট এলেই খরচ না করে সেটা নতুন বিনিয়োগ করুন। এখন ডিজিটাল না হলে আপনি পিছনে পড়ে যাবেন ভাই। যেখানে মানুষ নেই সেখানে ব্যবসা নাই, আর মানুষ আছে শুধু অনলাইনে। আপনার ব্যবসা কোনো ডিজিটাল উপস্থিতি নেই, তাহলে আপনি প্রতিযোগিতায় টিকতে পারবেন না। এই কারণে আপনাকে অবশ্যই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে আপনার ব্যবসা পেজ খুলতে হবে, প্রতিদিন পোস্ট করতে হবে ছবি বা ভিডিও বা তথ্য। কাস্টমারদের সাথে সরাসরি কথা বলুন, তাদের সমস্যার সমাধান দিন। একা লড়াই করবেন না, পারলে টিম তৈরি করুন। দেখেন, একজন মানুষ সবসময় একা কাজ করতে পারে না, ভালো টিমই সফলতার চাবিকাঠি। তাই এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আরেকটা যেটা বলতে চাচ্ছি যে শেখা বন্ধ করলে উন্নতি বন্ধ হয়ে যাবে। জ্ঞানই আসল শক্তি।
আর সর্বশেষ যেটা বলতে চাচ্ছি যে সঠিক মানুষদের সাথে মিশবেন, অবশ্যই সফলতা আসবে। আপনার আশেপাশের মানুষ কীভাবে চিন্তা করে সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। উদ্যোক্তাদের ইভেন্টে যান, নতুন মানুষদের সাথে পরিচিত হন, ভালো একজন মেন্টর খুঁজুন যার কাছ থেকে আপনি শিখতে পারবেন। নেতিবাচক মানুষদের টোটালি এড়িয়ে চলুন যারা আপনাকে পিছিয়ে দিতে চায়। উদ্যোক্তা হওয়া মানে শুধু ব্যবসা নয়, এটা একটা যুদ্ধ। এই যুদ্ধে জিততে হলে ধৈর্য রাখতে হবে, শেখার ইচ্ছা থাকতে হবে এবং সবচেয়ে বড় কথা হলো হাল ছাড়া যাবে না। আপনি কি সত্যি উদ্যোক্তা হতে চান? উদ্যোক্তা হওয়া মানে চ্যালেঞ্জ গ্রহণ করা, কিন্তু সঠিক পরিকল্পনা ও কঠোর পরিশ্রম করলে সফল হওয়া সম্ভব। নতুন উদ্যোক্তাদের জন্য গুরুত্বপূর্ণ হলো লক্ষ্য ঠিক করা, মার্কেট বোঝা, অর্থ ব্যবস্থাপনা, কাস্টমারদের গুরুত্ব দেওয়া এবং লেগে থাকা। আপনি যদি ধৈর্য ধরে এগিয়ে যান তাহলে একদিন আপনার ব্যবসা অনেক বড় হবে। মনে রাখবেন, সফল উদ্যোক্তারা রাতারাতি তৈরি হয় না, তারা লড়াই করে গড়ে ওঠে। আপনার উদ্যোক্তা যাত্রা শুভ হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।